রিসেন্ট আপনারা হয়তো জেনে গেছেন যে ইন্দোরে অস্ট্রেলিয়ার দুই উমেন্স ক্রিকেটারের উপর ভারতীয় একজন লোককে খারাপভাবে ডিস্টার্ব করে, যার জন্য ক্রিকেটার্সরা তাদের হোটেল ম্যানেজমেন্টদেরকে জানানোর পর ওই লোকটা অ্যারেস্ট হয়। তারপর পুলিশে তদন্ত করে দেখায় যে ওর বিরুদ্ধে আগে থেকে অনেকটি অপরাধের মামলা রয়েছে এবং মামলাটি নিয়ে তদন্ত চলছে। পরে ডিএসপি রাজেশ স্যার ভালো করে জানায় যে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের নিরাপত্তা কর্মকর্তা অভিযোগ দায়ের করেছেন যে দলের দুই সদস্যের সঙ্গে অশোভন আচরণ করা হয়েছে, একটি এফআইআর নিবন্ধিত হয়েছে এবং অভিযুক্তকে শনাক্ত করে কৌশলগত অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের নাম আকিল, তিনি আজাদনগরের বাসিন্দা। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা চুয়াত্তর এবং আটাত্তর অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। ঘটনাটি তেইশ অক্টোবর সকাল প্রায় এগারোটার দিকে ঘটে, যখন অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের সদস্যরা তাদের হোটেল থেকে ক্যাফের দিকে হাঁটছিলেন। আমরা খতিয়ে দেখছি নিরাপত্তা প্রোটোকলে কোনো ঘাটতি ছিল কিনা। পরে এর উপর BCCI রিয়েক্ট করে বলেন, এটি একটি গভীরভাবে দুঃখজনক ও বিচ্ছিন্ন ঘটনা। ভারত সবসময় তার আন্তরিকতা অতিথিদের প্রতি যত্নের জন্য পরিচিত। আমরা এই ধরনের কাজের ক্ষেত্রে সম্পূর্ণ শূন্য সহনশীলতার নীতি অনুসরণ করি। অভিযুক্তদের দ্রুত ও কার্যকরভাবে আটক করার জন্য আমরা মধ্যপ্রদেশ পুলিশের পদক্ষেপের প্রশংসা করি। আইন তার নিজস্ব পথে চলবে যাতে ন্যায় বিচার নিশ্চিত হয়। আমরা আমাদের বিদ্যমান নিরাপত্তা প্রোটোকলগুলিও পর্যালোচনা করব এবং প্রয়োজন হলে আরও শক্তিশালী করব, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। মানে কি বলবো, আগে থেকেও এর উপর অনেকটি মামলা রয়েছে, এদিকে আবার নতুন করে শয়তানি করার ধান্দা। তোমরাই বলো ওকে কি করা উচিত।